প্রসব বেদনায় হাসপাতালে বেডে শুয়ে আছে Neela। আমার নাম শিহাব, ও আমার সাবেক প্রেমিকা। ওর বিয়ে হওয়ার পর আমি বলেছিলাম, তুই যদি আমার সামনে আসিস খুন করে ফেলবো। তারপর থেকে আর কোনোদিন দেখা হয়নি। কিন্তু আজ ভাগ্য আবার ওকে আমার সামনে নিয়ে এসেছে।
পেশেন্ট কি আপনার পরিচিত?
হ্যাঁ, আমার ভার্সিটির সহপাঠী।
অবস্থা খুবই জটিল, দ্রুত অপারেশন করতে হবে, কিন্তু চান্স 50-50।
ভয় পেও না Neela, আমি আছি, সব ঠিক হয়ে যাবে।
শিহাব, তুই বলেছিলি না আবার দেখা হলে খুন করবি আমাকে?
অভিমান ছিল ওটা, তুই ভয় পাসনি, কিচ্ছু হবে না তোর।
তুই এখন আমায় খুন করতে পারিস, মানা করব না, কিন্তু আমার সন্তানের কিছু হলে তোকে আমি কোনো দিন ক্ষমা করব না, মরে গেলেও না।
কত খুঁজেছি তোকে, শুধু তোকে একটা প্রশ্ন করার জন্য। তুই কি সত্যি ভেবেছিলি আমি তোকে খুন করব?
দুঃখিত, নীলাকে বাঁচাতে পারিনি।
বাবা, কি ভাবছো? কেক কাটবো না?
হ্যাঁ বাবা, কাটবো। নিলয়ের মাঝে আমি নীলাকে খুঁজে পাই। বাকি জীবনটা আমি ওকে নিয়ে কাটাবো।